পাশে আমরা যারা গণমাধ্যম কর্মী সবাই দাঁড়ানো, আমরা আমাদের মতো করে নিউজ কভার করতেছি। ওইখান থেকে সর্বপ্রথম একটা বাড়ি দিছে আমাদের এক গণমাধ্যম কর্মীকে, গিয়ে প্রোটেস্ট করলাম যে নয়া দিগন্তকে গিয়ে প্রোটেস্ট করলাম, ভাই ওনারা মারছেন কেন, উনি তো সাংবাদিক, তার হাতে বুম, তার গলায় কাঠ, তারে কেন মারতেছেন ভাই? এই কথা বলাতে তাদের যে গার্ড, একটা গার্ড ছিল, প্রোটেকশন গার্ড, ওটা দিয়ে সজোরে আমার একটা ধাক্কা মারছে। ধাক্কা মারার পরে যখন আমি বললাম যে আপনারা কারে মারতেছেন, কার গায়ে হাত তুলতেছেন, আমি তো সাংবাদিক ভাই। এই কথা বলার পরে পেছন থেকে সজোরে একটা বাড়ি মারছে ভাই, এই পাউডা বরাবর একটা বাড়ি মারছে। মারার পরে আমার কালের কণ্ঠর যে সাংবাদিক আহত হয়েছে সে পড়ে গেছে, তারে দুইটা বাড়ি দিছে বরাবর, তার উপরে গিয়ে আমি পড়ছি, আরও কয়েকজন সাংবাদিক আহত হয়েছে ভাই। এটা আসলে এটা সাংবাদিকতার মধ্যে পড়ে না, এটা আসলে পুলিশের এই এই ধরনের কর্মকাণ্ড। আমরা আসলে হতাশ। আমরা তো নিউজ কভার করতে আসছি ভাই, আমরা তো বিয়েবাড়ির দাওয়াত খাইতে আসি নাই। এইভাবে গণমাধ্যম কর্মীদের মারলো। আমরা ডিসি মাসুদের সাথে কথা বলছি, মাসুদ ভাইয়ের সাথে, খালেদ ভাই ওসি সাহেবের সাথে কথা বলছি। তিনি যে বিষয়টা বলছে যে ঠিক আছে ভাই আমরা দেখব এটা কি করা যায়, দেখবো বলে তো এরকম অসংখ্যবার সাংবাদিক মার খাইছে। সাংবাদিক কি ভাই মাঠে রাস্তায় মার খাওয়ার জন্য জন্ম হয়েছে? আমি একজন গ্রাজুয়েট ছেলে, আমি কি রাস্তায় কনস্টেবলের হাতে মার খাওয়ার জন্য সাংবাদিকতা পেশে আসছি? আসি নাই তো ভাই। কেন এই একটা ঝামেলা হলে উদ্দেশ্য প্রণোদিত, এমন না আশেপাশে কোনো আন্দোলনকারী ছিল তারে মারতে গিয়ে আমারে মারছে, বিষয়টা তো এরকম না। কেউই ছিল না, আমরা গণমাধ্যম কর্মীরা ছিলাম, ও ছিল পাশে, কালের কণ্ঠের যে ছেলেটা আহত হয়েছে ও ছিল পাশে, তারপরে এই যে মারুফ ছিল পাশে, আমরাই কয়জন ছিলাম পাশে। আমাদেরকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে মারছে ভাই। যখন বলছি ভাই মারতেছেন কেন, তখন তাদের বাড়ির এবং ধাক্কার স্পিড বেড়ে গেছে। আবার প্রশ্ন করে তুই কেডা? এটি তো ভাই আমরা তো সাংবাদিক, আমার গলায় তো একটা কার্ড আছে ভাই, আমার হাতে একটা মাইক্রোফোন আছে, বুম আছে ভাই, আমরা তো সাংবাদিক। এইভাবেই কি সাংবাদিকরা মাইর খাবো আমরা রাস্তাঘাটে? এটা হইতে পারে না ভাই, এটা খুবই দুঃখজনক।